3রা অক্টোবর থেকে 11ই নভেম্বর 2025 বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এই পূর্ব ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কাজেই এই সময়ের মধ্যে মীন রাশির জাতক এবং জাতিকাদের ডঙ্কা বাজতে চলেছে। কম সময়ে বেশি প্রফিট পাবেন আপনি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 3রা অক্টোবর 2025 শনি প্রবেশ করতে চলেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এই পূর্ব ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। যদিও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করবে 20 জানুয়ারি 2026 পর্যন্ত, কিন্তু 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবে। কাজেই 11ই নভেম্বরের পরবর্তী সময়ে মীন রাশির উপর শনির প্রভাব পড়বে অন্য রকমের। তখন আমি আপনাদের আবার আলাদা ভিডিও দিয়ে জানিয়ে দেব কী প্রভাব পড়বে। বর্তমানে মীন রাশির শনির সাড়ে সাতি রয়েছে। মীন রাশিতে অবস্থান করছে শনি। মীন রাশির অধিপতি কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ রাশির অধিপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতি। 3রা অক্টোবর শনি বৃহস্পতির মাধ্যমে আপনাকে দারুণ বেনিফিট দিতে চলেছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শনি এবং বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ না থাকে, শনি এবং বৃহস্পতিকে শুভ করে নিন, দারুণভাবে উপকার পাবেন। এই সময় মীন রাশির জাতক এবং জাতিকারা যদি কোনো সম্পত্তি কিনতে চান বা বিক্রয় করতে চান, তবে সেটি সমাধান হয়ে যাবে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পত্তিগত যে বিবাদ, সেই বিবাদ কিন্তু এই সময় অনেকটাই কমতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে কিছুটা হলেও ভালো হবে। এই সময় আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ আগের থেকে অনেকটাই বাড়বে। যারা বিদেশে যাবেন ভাবছেন বা যারা বিদেশ থেকে স্বদেশে ফিরবেন ভাবছেন, তারা এই সময়ে বিদেশে যেতেও পারবেন, বিদেশ থেকে স্বদেশে ফিরতেও পারবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির সন্ধানে রয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো চাকরি হয়নি, 3রা অক্টোবরের পর থেকে চাকরির সুযোগ আসছে। এই সময় প্রচেষ্টা করুন, অবশ্যই চাকরি হয়ে যাবে। আর যারা আগে থেকে চাকরি করছেন, কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, প্রমোশনের যোগ দেখতে পাচ্ছি, বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য দেওয়ালে যাদের পিঠ ঠেকে গিয়েছিল, এবার দেখবেন ধীরে ধীরে ব্যবসাতে গতি আসবে, আপনার ব্যবসা আবার আগের মতো হবে। এই সময় আপনি পুরনো কোনো বন্ধুবান্ধবদের কাছ থেকে কোনো না কোনো রকমভাবে আপনি সহযোগিতা পেতে চলেছেন। শুধু তাই নয়, যাদের সন্তানজনিত সমস্যা ছিল সেই সন্তানজনিত সমস্যা কমবে। এই সময় আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে, কিন্তু খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। খরচকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তবে আপনার কিন্তু অর্থ বেরিয়ে যাবে। কিন্তু আপনি যদি মীন রাশির ব্যক্তি হন এবং যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অশুভ গ্রহের নিশ্চয়ই কোনো প্রকোপ রয়েছে। তখন অশুভ গ্রহের দোষ প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই সময় উপায় হিসাবে আপনি প্রতিদিন হয় ভগবান বিষ্ণুর সহস্র শতনাম পাঠ করুন অথবা শ্রবণ করুন। এর পাশাপাশি শনির তান্ত্রিক মন্ত্র জপ করুন। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। ধন্যবাদ।